আসসালামু আলাইকুম এভরিওয়ান,
কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট। কিন্তু ওয়েদারটা দেখে একদমই মনে হচ্ছে না যে আজকে মানে টাইমটা এরকম, মনে হচ্ছে বিকেল সন্ধে হয়ে গেছে। ওয়েদারটা আজকেও খুবই মানে এরকম মেঘলা মেঘলা হয়ে আছে। এখন প্রায় দিনই ওয়েদার এরকম হয়ে আছে বর্ষাকালের জন্য। তো বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। রোদ খুব একটা আমার যদিও পছন্দ না, আমার এরকম ওয়েদারই ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা পছন্দ। তো যেহেতু আজকে রবিবার, সবাই বাড়িতে আছেন, আম্মু বাড়িতে আছেন, আব্বু আছেন, আমরাও আছি। তো আজকে আম্মুর অর্ডার যে আজকে সানডে স্পেশাল যে মেনুটা হবে, চিকেনটা যেটা, এটা নর্মাল কষা চিকেন নয়, সেটা একটু অন্যরকম হোক, আর আমাকেই বানাতে হবে। তো চলুন ঝটপট রান্নাটা আমি সেরে নিই।
যদিও রান্নাঘরে থাকতে খুব একটা আমার পছন্দ নয়, তবুও যেহেতু করতেই হবে তাই চলে এসেছি রান্নাঘরে।
ব্যাস তেলটা গরম করতে চাপিয়ে দিয়েছি। এইবার পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। এবার গরম তেলে পেঁয়াজগুলো ছেড়ে দেবো, দিয়ে টুকটুক করে বাকি যে মশলাগুলো হয় ওগুলো দিয়ে দেবো, ব্যাস। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রথমে প্ল্যান হলো যে অন্য একটু আইটেম, একটু ডিফারেন্ট আইটেমে, যেমন বাটার চিকেন হয় বা চিকেন রেজালা হয়, ধনিয়া চিকেন হয়, সেরকম একটা কিছু হবে। কিন্তু পরে ডিসাইড হলো আব্বুর ওগুলো যেহেতু খুব একটা পছন্দ না, সেই জন্য আব্বু বললেন যে নর্মাল চিকেন কষা বানাতে। তো নর্মাল চিকেন কষাই বানিয়েছি। দেখুন চিকেনটা আমার হয়ে গেছে। মশলা যেগুলো দিয়েছি ওগুলো কোনো একদিন দেখাবো পরে, তাড়াতাড়ি করে শ্যুট করিনি। পাশে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। আর ব্যাস আমার চিকেনটা একদম কষে রেডি হয়ে গেছে।
এবার গরম গরম ভাতের সাথে আপনি খেতে পারেন। তো আগের ব্লগে আমি বলেছিলাম যে নিচে আমাদের অনেক গোলাপ আছে, তো আজকে সেটা দেখানোর জন্য এনেছি। দেখুন এগুলো হচ্ছে পিঙ্ক কালারের গোলাপ, এটা হচ্ছে দেশি গোলাপ। তো এটার একটা বড় গাছ আছে, আরও দু তিনটে গাছ আছে, তার মধ্যে এটা একটা বড় গাছ। এটাতে প্রায় সবসময়ই মোটামুটি দশ থেকে পনেরোটা গোলাপ ধরেই থাকে। খুবই সুন্দর লাগে যখন এরকমভাবে ধরে থাকে। কালারটাও খুবই মিষ্টি কালার। আর এগুলো নিজের থেকেই ঝরে পড়ে যায়, আমরা তুলি না, কারণ ফুল প্লাকিং করতে খুব একটা পছন্দ নয় আমাদের কারোরই, না আমার না আমার মায়ের। তো এরকমই এগুলো নিজের থেকেই ফোটে, আবার নিজের থেকেই ঝরে পড়ে যায়। এটা দেখুন সাদা গোলাপ, এটা খুব কম হয়, তিন চারটে এরকম ধরে। তো সাদা গোলাপটা, এটা গ্রোথ খুব একটা দেখছি না, মনে হয় মাটি চেঞ্জ করতে হবে। এখানে আরও অনেক কিছু গাছ আছে। এটা হচ্ছে আরেকটা গোলাপের ঝাড়ের গাছ, এটাও দেশি গোলাপ, এটাও এটা হচ্ছে লাল রঙের, একদমই যেটা লাল রঙের হয় সেটা, কিন্তু দেশি।
এটা হচ্ছে আরেকটা জাতের গোলাপ, মানে এই গোলাপটা আর প্রথম যে গাছটা দেখিয়েছিলাম সেটা সেম জাতের। অ্যাকচুয়ালি এটা একটাই ডাল এনে রেখেছিলাম, কিন্তু বড় হওয়ার পরে মা সব ডালগুলোকে কেটে কেটে নতুন করে আবার আলাদা আলাদা জায়গায় কিছুটা টবে কিছুটা মাটিতে লাগিয়ে অনেক রকমের মানে অনেকগুলোই গাছ বেরিয়েছে। এটাও হচ্ছে ওইটারই একটা জাত। আর এই যে গোলাপটা দেখতে পাচ্ছেন, এটাও কোনো একটা জায়গায় ডাল থেকে লাগিয়েছিলাম, ঠিক মনে নেই। আর এই যে গোলাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড কেনা গোলাপ। এটার যে কালারটা হয় সেটা লালে সাদাতে হয়, খুব সুন্দর লাগে ফুটলে। কুড়িগুলো একটু পোকা ধরে যাচ্ছিলো বলে কেটে দিয়েছি। এই একটা কুড়ি আছে, যেদিন ফুটবে আমি আপনাদেরকে অবশ্যই ফুলটা দেখাবো, খুবই। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপাতত এই কয়েকটাই আপনাদের ফুল দেখালাম, আরও অনেক ফুল আছে যেগুলো আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching my video.